বিশ্ব মানচিত্রে আফগানিস্তান এমন একটি দেশ, যে দেশটির নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ক্ষুধা, দারিদ্র্য ও যুদ্ধাহত এক জাতির ছবি। অর্থনৈতিক সংকটে আক্রান্ত একটি দেশ। কারণ যুগে যুগে অসংখ্য ঔপনিবেশিক পরাশক্তি এই ভূমিতে তাদের স্থায়ী ঘাঁটি গাড়তে চেয়েছিল, কিন্তু লাথি উষ্টা খেয়ে এই পবিত্র ভূমি তাদের ত্যাগ করতে হয়েছিল। সর্বশেষ দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে পালাতে বাধ্য হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোট। এরপর থেকেই আফগানিস্তান শাসন করছেন তালেবান সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা নানা অবৈধ নিষেধাজ্ঞার মধ্যেই অর্থনৈতিক অবস্থা ফেরানোর চেষ্টা করছে তারা। এরই মধ্যে নানা প্রকল্প হাতে নিয়েছে তালেবান সরকার। এই প্রকল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি হল কুশ টেপা খাল খনন। কুশ টেপা প্রকল্প বাস্তবায়নের ফলে কিভাবে আফগানিস্তানের ভবিষ্যৎ পাল্টে যেতে পারে তা নিয়েই আলোচনা করা হবে Jana O Jana-র এই পর্বে। সম্প্রতি আফগানিস্তানের যে প্রকল্প বিশ্বব্যাপী আলোচনায় এসেছে সেটি হচ্ছে কুশ টেপা প্রকল্প। এটি শুধুমাত্র একটি প্রকল্পই নয়, এটি আফগানিস্তানের পুনরুজ্জীবন ও আত্মনির্ভরতার হাতিয়ার। নদীর পানি মরুভূমির ভেতর দিয়ে নিয়ে যেতে সেচের ব্যবস্থা করতে দীর্ঘ এই খাল খনন করা হয়েছে। বিদেশিদের কোনো প্রকার সাহায্য বা ঋণ ছাড়াই সম্পূর্ণ দেশীয় খরচে এই বিশাল প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান। খালটি প্রায় দুইশত পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ। মরুভূমির মধ্য দিয়ে খাল খনন করে কৃষিখাতের অভাবনীয় পরিবর্তন আনাই এই প্রকল্পের লক্ষ্য। প্রকল্পটির বাজেট ধরা হয়েছে দুইশত আশি মিলিয়ন মার্কিন ডলার। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক সমগ্র জুড়ে আমুদরিয়া নদীর বিশ শতাংশ পানি নিয়ে যাবে। ইতোমধ্যে স্বল্প সময়ে প্রকল্পটির প্রথম ধাপের কাজ সম্পন্ন হয়েছে। সম্প্রতি ইউটিউবে প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে বালির উপর গর্জন করছে একঝাঁক খননযন্ত্র। সেখানে কঠোর পরিশ্রম করে চলেছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর শ্রমিকরা। তালেবান সরকার বলছে, এই বিশাল প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ ও তিন হাজারের বেশি যন্ত্রপাতি চব্বিশ ঘণ্টা কাজ করছে। কাজ শেষ হলে কুশ টেপা খাল দিয়ে বয়ে যাবে আমুদরিয়া নদীর পানি। আমুদরিয়া নদী এশিয়ার বৃহত্তম নদীগুলোর মধ্যে অন্যতম। এটি আফগানিস্তান তাজিকিস্তান সীমান্তে সৃষ্টি হয়ে উজবেকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তালেবানের আশা, তাদের প্রকল্প বাস্তবায়িত হলে আফগানিস্তানের সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি সবুজ কৃষিজমিতে পরিণত হবে। তালেবান সরকারের এমন সাফল্য পুরো পশ্চিমা পুঁজিবাদী বিশ্বকে চমকে দিয়েছে। খালটি জোজনন প্রদেশের বিভিন্ন গ্রামের জন্য গেম চেঞ্জার হবে বলে ধারণা করা হচ্ছে।
দেশের অন্যান্য জায়গার মতো এখানকার বাসিন্দারাও ক্রমবর্ধমান খাদ্য ঘাটতি, চার দশকের যুদ্ধ, টানা তিন মৌসুমের তীব্র খরায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আফগানিস্তান জুড়ে গড় তাপমাত্রা গত সত্তর বছর ধরে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। খাল খনন শেষ হলে এর মাধ্যমে মরুভূমিতে সেচ দেওয়া সম্ভব হবে এবং চাষের আওতায় আসবে প্রায় সাড়ে পাঁচ লাখ হেক্টর জমি। এর মাধ্যমে আফগানিস্তানের আবাদযোগ্য জমির পরিমাণ এক তৃতীয়াংশ বেড়ে যাবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে সংকটের চরম সীমায় থাকা আফগানিস্তান। তবে আরেকটি সমস্যা হল, খালের কাজ শেষ হলে সেটি আঞ্চলিক বিবাদ বাড়িয়ে দিতে পারে। খালটি উজবেকিস্তানের সীমান্তের কাছাকাছি আমুদরিয়া নদী থেকে পানি সরাবে। সমস্যা হল, উজবেকরা তাদের অন্যতম প্রধান অর্থকরী ফসল তোলার ক্ষেতে সেচ দেওয়ার জন্য এই নদীর ওপর নির্ভর করে। তাছাড়া আফগানিস্তান তার বেশিরভাগ বিদ্যুৎ আমদানি করে উজবেকিস্তান থেকে। ফলে উজবেকদের সাথে আঞ্চলিক বিবাদে জড়ানোর পথ এড়িয়ে চলতে হবে তালেবানের এবং আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করতে হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কাবুলের বাসিন্দারা দিনে মাত্র দুই ঘন্টার মতো বিদ্যুৎ পেয়েছেন, কারণ উজবেকিস্তান সরকার আফগানিস্তানে বিদ্যুৎ রপ্তানি কমিয়ে নিজেদের বিদ্যুৎ ঘাটতি পূরণের সিদ্ধান্ত নিয়েছিল। ফলে পানি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনা দ্বিপাক্ষিক সম্পর্কে আরও খারাপ করে তুলতে পারে। তবে যাই হোক, আফগানিস্তান যেভাবে যুগের পর যুগ শোষিত হওয়ার পরেও মাথা তুলে দাঁড়িয়েছে এবং পাশ্চাত্যের পশ্চাতে যেভাবে লাথি মেরে এই দেশ থেকে তাড়িয়েছে, এভাবেই এ সমস্যাগুলো সমাধান হয়ে যাবে আমরা আশা করি। আজকের মতো এখানেই বিদায়। তবে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।